আসসালামু আলাইকুম বন্ধুরা। সো ফাইনালি খেত গেড়ে সারি দিলাম, আপনারা দেখতেই পারছেন যে খেত ভিজাইছিলাম সেই খেতটা আজকে গেড়ে সারি দিলাম, দেখতে পাচ্ছেন। এদিকেও মানে অনেকে গেড়ে হালাইছে, এদিকে ধরেন মানুষ রেডি করে হালাইছে, মানে বিছুন টিছুন তুলে রেডি করে থিয়ে দিছে ক্ষেতের মধ্যেই, মানে গাড়বে কাল পরশু তিরি। এদিকে ধরেন এই বান্দাটা মানে বেচারা মানে ট্রায়াল দেখাইলো আর কি, একটু মানে গাইরা আজকে মতো মানে বুকিং করে থিয়ে দিল যে কালকে থেকে গাড়ি শেষ করবো আর কি। ওইদিকে ধরেন তোমার মধ্যে মানুষ গাড়ি শেষ দিব আর কি, ভিজা টিজা প্যাক ট্যাক করে শেষ, এদিকেও প্যাক ট্যাক করে শেষ সব দিকেই। তো ওইদিকেও মানে কিছু মানে হোকান দেখা যায়, ওইদিকেও মানে গাড়বে আর কি কয়েকদিন পরে। তো এদিকে দেখতে পাচ্ছেন কয়েকটি মানে গাড়ি হাইরা বাজছে। তো দেখেন বন্ধুরা এইভাবে ধানকে গাললাম আর কি, মানে এটা কয় মানে পেপসি না কিবা নাম কয় আর কি। তো একটা দুইটা তিনটা এরকমভাবে মানে গুছিয়ে দিছি আর কি। দেখেন তো মানে মনে হয়েছে না পাতলা হয়েছে, আপনারা বলবেন আর কমেন্ট করে আর কি। তো এদিকে ধরেন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, মানে এই মেশিনটা এখন থাকবে মানে ক্ষেতের প্রহরী, মানে ধান ক্ষেত কিরমভাবে হইতেছে না হইতেছে মানে প্রহরী দিবে। দেখেন মাঝে মাঝে হয়তো অনেকটা মেশিন আছে এইভাবে পড়ে আছে। তো আজকের মধ্যে ধরেন ব্লগটা এইখানেই, সব বেলা চলে যাচ্ছে, তো আমিও যাচ্ছি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।